আসসালামু আলাইকুম আঁর আফুরা ভাইয়ারা। তো ফাইনালি কিন্তু আঁর খাট পছন্দ করা অই গেছে। তো তার আগের দিন কিন্তু আমি খাট দেখতে আইছিলাম, তো খাটটা কিন্তু পছন্দ করে রেখে গেছি। তারপরের দিন আমি এখন আসছি যে খাটটা নেওয়ার লাগে, বুঝছেন নি? তো এই তো এই খাটটা কিন্তু পছন্দ হইছে। তো আনাগো কাছে কেমন লাগতেছে এই খাটটা একটু কমেন্ট করে জানাইয়েন। আঁর কাছে একটু মোটামুটি ভালোই লাগছে, হয়তো এত আহামরি সুন্দর না, তারপরও মানে প্রাইস অনুযায়ী খাটটা আমার কাছে বেশ ভালোই লাগছে কিন্তু। তো আনাগো ভাইয়ার কিন্তু আবার বেশি বড় খাটটা কিন্তু পছন্দ না, একটু ছোট সাইজের খাটগুলোই পছন্দ। তো এখানে মানে দুইজন অথবা তিনজন, তিনজন শোয়া যাবে খাটটা। আর এরকম খাটে কিন্তু একটু বেশি ভালো লাগে রুমের মধ্যে, বেশি একটা বড় খাটটা তো ভালো লাগে না। যাই হোক, আমি কিন্তু বড় খাট কিন্তু নিতে চাইছিলাম, কিন্তু আনাগো ভাইয়া আঁরে কিন্তু একটু ছোট সাইজের খাটে নিতে কইছিল। তো এর পছন্দ মতোই কিন্তু খাটটা নিছিলাম। খাটটা কিন্তু অন্য কালার নিলে নিতে পারতাম, কিন্তু অন্য কালার না নেওয়ার কারণ হচ্ছে আর ড্রেসিং টেবিলের সাথে কিন্তু এই কালারটা কিন্তু ম্যাচিং, তো যার জন্য কিন্তু এই খাটটা নেওয়া। তো মিরপুর স্টেডিয়ামের থেকে কিন্তু নিলে কিন্তু আরও একটু হয়তো ভালো দেখা অথবা ভালো মানের অথবা সুন্দর দেখে নেওয়া যাইতো, কারণ ওইখানে তো শুধু খাট আর মানে সব খাট, ঠিক আছে। কিন্তু ওইখান থেকে নিয়ে নাই, যার কারণ হচ্ছে যে কি, যেহেতু বাসার পাশে আছে দোকানটা, তো এখান থেকে দেখি কিন্তু এই মানে পছন্দ করে লইয়া লাইছি আর কি, আর এতটা যাইয়ে করি নাই। তো এতে হাতারা অনার একদম হুঁচি সাঁচি দিতে আছে আর কি, খাটটা পরিষ্কার করে দিতেছে আর কি। তো মোটামুটি ভালোই। আর ভাইয়ার আঁই আঁরার ভাই বোন দুজনে পছন্দ করছে, তার মধ্যে আনার ভাইয়ার আবার ভিডিও কল দিছি, কইছে চাইতে বলে, তার ভাইয়ার মোটামুটি পছন্দ হইছে। প্রথম কইছিল কালো কালার।